মেষ রাশির চরিত্র ও স্বভাব। এক, উদ্যমী ও কর্মঠ, সবসময় নতুন কিছু করার আগ্রহ থাকে, নেতৃত্ব দিতে ভালোবাসে। দুই, সাহসী ও আত্মবিশ্বাসী, ঝুঁকি নিতে পিছপা হয় না, কঠিন পরিস্থিতিতেও দৃঢ় থাকে। তিন, সরাসরি ও সৎ, মিথ্যা বা ঘুরিয়ে কথা বলতে পছন্দ করে না, সোজাসুজি কথা বলে। চার, উগ্র স্বভাব, রাগ প্রবল হয়, দ্রুত রেগে যায়, তবে দ্রুত শান্ত হয়ে যায়। পাঁচ, অস্থির প্রকৃতি, ধৈর্যের অভাব থাকে, দ্রুত ফল চায়। ছয়, প্রতিযোগিতামূলক মনোভাব, সব ক্ষেত্রে জিততে চায়, হেরে যেতে পছন্দ করে না। সাত, আকর্ষণীয় ব্যক্তিত্ব, উদ্যমী চরিত্রের কারণে মানুষকে সহজেই টানতে পারে। আট, অভিমানী স্বভাব, কেউ অবহেলা করলে কষ্ট পায় ও অভিমান করে। নয়, নেতৃত্বদানের ক্ষমতা, দলের মধ্যে সবসময় নেতৃত্ব নিতে এগিয়ে আসে। দশ, রোমান্টিক ও আবেগপ্রবণ, প্রেমে আবেগী এবং তাড়াহুড়ো করে সম্পর্ক তৈরি করে ফেলে। সংক্ষেপে আলোচনা, মেষ রাশির মানুষ জীবনে অ্যাডভেঞ্চার, চ্যালেঞ্জ ও সাফল্য ভালোবাসে। এরা জন্মগতভাবে নেতা, তবে রাগ ও অধৈর্য নিয়ন্ত্রণ করলে জীবনে বড় সাফল্য অর্জন করতে পারে।